ধন্যবাদ সবাইকে Nobo আইটির সাথে থাকার জন্য। আজকে আমি আপনাদেরকে একটি ভিডিও টিউটোরিয়াল দেখাবো, যে টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা দেখতে পারবেন কিভাবে এই সফটওয়্যারটি ব্যবহার করে মানুষ বা ভিজিটর আপনাদের সাথে অ্যাডমিন যিনি থাকবেন এই ওয়েবসাইটের তার সাথে যোগাযোগ করতে পারবেন। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন হোম পেজের সবার লাস্টে একটি মেনু আছে, এখানে মেনু বারের মধ্যে যেখানে লেখা আছে মেনুটি হচ্ছে যোগাযোগ। সেই যোগাযোগ মেনুতে যখন একজন ভিজিটর ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখতে পাবেন যে এখানে স্কুলের কোনো অ্যাডমিনের সাথে এখান থেকেই ওয়েবসাইটের মাধ্যমেই যোগাযোগ করতে পারে কোনো একজন ভিজিটর। যদি ওই স্কুলের ভর্তি সম্পর্কিত তথ্য বা ওই স্কুলের কোনো যাবতীয় যদি কোনো তথ্য জানতে চায় কোনো একজন ভিজিটর, তাহলে এখানে ওনার ফুল নেম ধরি, ফুল নেম হচ্ছে সাইদ মোশাররফ, ইমেল হচ্ছে এটা, সাবজেক্ট হচ্ছে অ্যাডমিশন, অ্যাডমিশন সম্পর্কে জানতে চাচ্ছেন। এখন উনি লিখলো হচ্ছে I want to know about the admission procedure of your school. এই ধরনের যদি কোনো তথ্য কেউ জানতে চায় বা যে কোনো ধরনের তথ্য অ্যাডমিনের কাছ থেকে, তাহলে উনি এখান থেকে সেন্ড মেসেজে ক্লিক করে দিলেই সেই তথ্যটি বা ইমেলটি চলে যাবে হচ্ছে অ্যাডমিনের প্রোফাইলে, এবং অ্যাডমিন চাইলে এখান থেকে সেই তথ্যটি দেখতে পাবে। যেমন এই যে এখানে একটি মেসেজ এসেছে যে সাইদ মোশাররফ নামে একজন অ্যাডমিন, এই অ্যাডমিন এই তথ্যটি কোথায় পাবে তা আপনাদেরকে প্রথমে দেখাই। সেটি হচ্ছে অ্যাডমিনের এখানে সবার নিচে যে মেনু আছে সেটা দেখতে পাবেন সে কন্ট্যাক্ট মেসেজ। সেই কন্ট্যাক্ট মেসেজে যখন ক্লিক করবে তখন দেখবে যে এখানে একটি মেসেজ এসেছে, সাইদ মোশাররফ নামে একজন পাঠিয়েছে, ওনার ইমেল অ্যাড্রেস এসেছে এটা, উনি অ্যাডমিশন সম্পর্কে জানতে চাচ্ছেন। অ্যাডমিন এই অ্যাডমিন প্যানেল থেকেই এটি দেখতে পারবে, পুরো মেসেজটি এখান থেকে পড়তে পারবে। দেখুন যখন ক্লিক করবে তখন তিনি পুরো তার নাম, ইমেল অ্যাড্রেস, বিষয় এবং মেসেজটি পড়তে পারবেন এখান থেকে। এবং উনি যদি রিপ্লাই দিতে চান তাহলে তিনি এখান থেকে রিপ্লাই দিতে পারেন তাকে যে অ্যাডমিশন অ্যাডমিশন। এখন উনি অ্যাডমিশন যে প্রসিডিউরটি আছে সেই স্কুলের, সেই অ্যাডমিশন প্রসিডিউর নিয়ে এখানে যদি উনি লিখে সেটা রিপ্লাই পাঠিয়ে দেন, তাহলে সেই সাইদ মোশাররফের কাছে তার ইমেলে একটা ইমেল চলে যাবে। সো এইভাবে অ্যাডমিন এবং ভিজিটরদের মধ্যে এক ধরনের যোগাযোগ তৈরি হতে পারে, যা আমাদের এই ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে আমরা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছি।
আপনারা চেষ্টা করবেন এই ধরনের সিস্টেমের মাধ্যমে যোগাযোগ করার জন্য। এর ফলে কি হবে, মানুষ খুব সহজেই আপনাদের স্কুলের তথ্য উপাত্ত আপনাদের থেকে ইমেল করে জানতে পারবে। আপনারা চাইলে এস এম এস এর মাধ্যমেও তথ্য আপনারা বিভিন্ন ভিজিটরকে মেসেজ করে পাঠাতে পারেন। এখানে ওনার মোবাইল নাম্বার দিয়ে মেসেজ অপশনে মেসেজটি টাইপ করে আপনারা যখন এস এম এস পাঠানে ক্লিক করবেন, তখন ওই ভিজিটর যদি তার মোবাইল নাম্বারটি এই ইমেলের মাধ্যমে পাঠায়, তাহলে তার মোবাইলে এই মেসেজটি পেয়ে যাবে যে তিনি যেই ইনফরমেশনটি জানতে চেয়েছিলেন সেই মেসেজটি আপনারা মোবাইলে বা সেলফোনের মেসেজের মাধ্যমেও তা পাঠাতে পারেন। তাই এইভাবে যোগাযোগটা আমরা খুব সহজ করে দিয়েছি আমাদের এই ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে। এবং আপনারা এখানে ক্লিক করতে পারেন যে কোনগুলো আপনাদের পড়া হয়েছে এবং কোনগুলো পড়া হয়নি। অ্যাডমিন এখান থেকে প্রতিদিন কয়েকশো ইমেলও যদি আসে, তিনি এখান থেকেই সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন। ওনাকে আর ওনার ইমেল অ্যাড্রেসে লগ ইন করা লাগবে না বা অন্য কোনো সিস্টেমে যাওয়া লাগবে না। এই একটা ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমেই আপনারা যাবতীয় যোগাযোগ এখান থেকেই সারতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। অবশ্যই Nobo আইটির সাথে।